আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিলেন, এই পৃথিবীতে একজন মানুষের সামনে যখন মৃত্যু আজরাইল হাজির হয়ে যায়, এক এক করে দেখা যায় তার পূর্ব লক্ষণগুলি, যেই বিষয়গুলি চিন্তা করতে হয়, মাথা থেকে পা পর্যন্ত আমার যেই ফেরেশতাগুলি দায়িত্বশীল ছিল সকলে আমার পাশে চলে আসে। প্রথম ফেরেশতা আসে যে এই পৃথিবীর মধ্যে আমি তোমার খাওয়া দাওয়ার দায়িত্ব ছিলাম, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করেছি। সঙ্গে সঙ্গে বলছে, আমি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পুরা পৃথিবীটা ঘুরেছি, এমন কোনো জায়গা পাই নাই, এমন কোনো স্থান নাই যে জায়গায় কোনো একটা গাছের মধ্যে তোমার রিজিক লেখা নাই, কোনো একটা জায়গায় তোমার খাওয়ার ব্যবস্থা নাই, কারো ঘরের মধ্যে তোমার রিজিক নাই, কোনো মানুষের কাছে নাই, পৃথিবীর কারো কাছে নাই, কোনো জমিনের মধ্যে তোমার নাম লেখা নাই। আমি পৃথিবীর সর্বত্র ঘুরে ঘুরে আমি বুঝতে পেরেছি তোমার আর সময় বাকি নাই, চলে যাবে। আমি এতদিন পর্যন্ত তোমার পাশে ছিলাম, আমি তোমাকে সালাম দিচ্ছি, আমি যদি কোনো কষ্ট দিয়ে থাকি তুমি আমাকে মাফ করে দিবে। ক্ষমা চেয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। বলবে যে তোমার যেহেতু রিজিক আর এই পৃথিবীতে নাই, আমি বুঝতে পেরেছি তুমি আর বেশি সময় এখানে থাকতে পারবে না। একটু বড় সুন্দর চেহারার এক ফেরেশতা এসে হাজির হবে, বলবে, দেখো আমি পৃথিবীর সাগর মহাসাগর যত আছে সবগুলি ঘুরেছি, এমন কোনো জায়গা নাই, পৃথিবীর সর্বত্র ঘুরে দেখি আমি তোমার পানির দায়িত্বে ছিলাম, কোথাও তোমার পানি নাই। আমি বুঝতে পেরেছি পৃথিবী থেকে তুমি বিদায় হয়ে চলে যাবে, যেহেতু তোমার আর পানি বরাদ্দ কোথাও নাই। সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে তার কাছ থেকে যখন বিদায় নেবে, চাতক পাখির মতো তাকিয়ে থাকবে, আমার আর এক ফোঁটা পানিও কি আবার জুটবে না? কয় না। সঙ্গে সঙ্গে অবস্থায় মৃত্যুর সময় অনেকে পানি দেয়, এতটুকু পানি তার বাকি ছিল, যদি দিতে না পারে মনে করবে তার পানি শেষ হয়ে গেছে, পৃথিবীর কোথাও আর পানি নাই। বন্ধুরা আমার, একটু পরে আসবে তার শ্বাস প্রশ্বাসের ফেরেশতা, এসে বলে, দেখো আমি পৃথিবীর সব জায়গা ঘুরেছি, কোথাও তোমার অক্সিজেন নাই। পৃথিবীর সবার জন্য লেখা আছে, কোন শ্বাস প্রশ্বাসের মধ্যে কোনো জায়গায় তোমার নামটা লেখা আমি দেখি না। সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে বিদায় নিতে যাবে যখন, ওই অক্সিজেন দায়িত্বওয়ালা ফেরেশতা সে বলবে, আমি পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় ঘুরি নাই তোমার জন্য, আমি দেখি কোথাও তোমার একটু শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো আর সুযোগ নাই, সময় শেষ। বন্ধুরা আমার, এক এক করে সকলে চলে যাবে, সালাম দিয়ে তার কাছ থেকে চাতক পাখির মতো তাকিয়ে থাকবে। শেষ মুহূর্তে আসবে, তোমার পাওগুলি কোথায় কোথায় ফেলতে, আমার পাওগুলি চলার রাস্তাটা চলারের মতো আল্লাহ 70 জন ফেরেশতা আল্লাহ নির্ধারণ করে রেখে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই অবস্থার মধ্যে ওই 70 জন ফেরেশতা একসাথে চলে আসবে, এসে বলবে, আমি তোমার পাও ফেলানোর মতো পৃথিবীর কোনো একটা জায়গা খুঁজে পাচ্ছি না, আমি বুঝতে পেরেছি তোমার কদম রাখার আর জায়গা পৃথিবীতে নাই, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, এজন্য তোমার পাও সব রাখার সব জায়গা বন্ধ হয়ে গেছে। বন্ধুরা আমার, ফেরেশতারা যখন চলে যাবে, ওই লোকটা চাতক পাখির মতো তাকিয়ে থাকবে, সকলে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমার বন্ধুদেরকে বলি, ঠিক ওই অবস্থার মধ্যে আরেক দল ফেরেশতা হাজির হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাশে এসে হাজির হয়ে ডাক দিয়ে বলবেন, যখন চতুর্দিকে সব জায়গা তোমার বন্ধ হয়ে গেছে, এখন তুমি আল্লাহর দরবারে যেতে হবে, এটাই তোমার শেষ। এখন তার রুহটা নেওয়ার জন্য প্রস্তুতি চলছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। কেউ দেখা যাবে মৃত্যুর যন্ত্রণার সময় ওই লোকটা এদিক সেদিক তাকায়, চোখগুলি বড় হয়ে যায়, কান্না করতে থাকে। হাদিস শরীফের মধ্যে আসছে, তার চিৎকারের আওয়াজটা যদি যন্ত্রণার কারণে পৃথিবীর মানুষ শুনতে পেত, তাইলে তার আওয়াজটা যদি জোরে বের হয়ে আসতো, সমস্ত মানুষগুলির কান বধির হয়ে যেত। এত জোরে জোরে চিৎকার করে কাঁদবে আর চিৎকার করে বলবে, আমি এত অসহ্য হয়ে গেছি, আমি ব্যথা সহ্য করতে পারছি না। কিন্তু বন্ধুরা আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যখন তার মুখ দিয়ে তার রুহটা বের করার জন্য চেষ্টা করবে, মুখ সাথে সাথে আজরাইলকে বাধা দিয়ে বলবে, থামো, এই দিক দিয়ে আমি তোমাকে বের করতে দেব না। কয় কারণটা কি বলো দেখি? কারণ হলো একটাই, এই লোকটা জীবনে যত আল্লাহর জিকির করেছে, কোরআন পড়েছে এই মুখ দিয়ে, আজকে আমি এই অপবাদের ভাগী হতে চাই না, এই মুখ দিয়ে তাকে বের করে। সঙ্গে সঙ্গে বলবেন, ঠিক আছে, আমি পাও দিয়ে বের করব। পায়ের দিক থেকে যখন রুহুটাকে নেওয়ার চেষ্টা করা হবে, পাও বলবে, আমি এই দিক দিয়ে দেব না। সে পায়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে না, তাইলে চোখ দিয়ে বের করে ফেলবো। চোখ বলবে না, এই চোখ দিয়ে কখনো খারাপ জিনিসের দিকে তাকায় নাই, এই চোখ দিয়ে সে আল্লাহর কোরআন পড়েছে, ভালো জিনিস দেখেছে, এদিক দিয়ে বের হতে দেব না। যাবে হাতের দিক থেকে বের করতে, হাত বলবে না, এই দিক দিয়ে আমি দেব না। কয় কারণটা কি? কয় এই দিক দিয়ে হাত দিয়ে সে কোরআন শরীফ ধরেছে, ভালো জিনিস ধরেছে, মানুষের সাথে ভালো ব্যবহার করেছে, মুসাফা করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আজরাইল ব্যর্থ হয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে গিয়ে বলবে যে, মাবুদ, তোমার এক বান্দার কাছে গিয়ে আমি এমন বিপদে পড়েছি, আমি মুখ দিয়ে, হাত দিয়ে, চোখ দিয়ে, পা দিয়ে তার রুহ টানার চেষ্টা করেছি, আমি পারি নাই, আমি ব্যর্থ হয়েছি। কারণটা কি? এই কথাগুলি বলার পরে আমি আর কোনো জবাব দিতে পারি নাই। কয় তাই নাকি? কয় হ্যাঁ। আল্লাহর হাবিব কি চমৎকার করে সাহাবায়ে কেরামকে বলে দিলেন, ও আমার সাহাবীরা, ওই মুহূর্তটার মধ্যে মালাকুল মাউত আল্লাহর দরবারে যখন পেশ করবেন, আমার আল্লাহ খুশি হয়ে বলবেন, যখন মুখ হাত পাও যখন তাকে ভালো সাব্যস্ত করেছে, তুমি যাও, তোমার ডান হাতের মধ্যে আমি আল্লাহর নামটা স্বর্ণাক্ষরে খচিত করে নিয়ে যাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই তার সামনে ওই অবস্থার মধ্যে সুন্দর করে খচিত করে যখন আমার আল্লাহর নামটা যখন তার সামনে হাজির করা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নামটা দেখার পরে সাথে সাথে ওই অবস্থার মধ্যে এত সুন্দর চেহারা, এত সুন্দর নাম চকচক করতেছে, ওই রুহুটা হাত পা মুখ যেই জায়গাটুকু বাধা দিয়েছিল, সাথে সাথে মুখ থেকে লাফ দিয়ে আজরাইলের হাতে চলে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওই রুহুটাকে ইস্তেকবাল জানিয়ে প্রথম আসমান থেকে উপরের দিকে উঠানো হবে, ইল্লিয়িনে নেওয়া হবে। যখন দেখবে প্রথম আসমানে যাওয়ার পরে সুগন্ধিতে ভরপুর হয়ে গেছে, শুধু ঘ্রাণ আর ঘ্রাণ, ঘ্রাণ আর ঘ্রাণ চতুর্দিকে, তখন বলবে এমন একটা রুহু কার এই পৃথিবী থেকে আসছে? আল্লাহর কোরআন বলে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোর বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ওই মানুষটার জীবনটা এমন, জান্নাতের খুশখবরি পেয়ে, জান্নাতের সার্টিফিকেট নিয়ে, জান্নাতের সুসংবাদ দিয়ে এই পৃথিবীর জমিন থেকে বিদায় হবে। আমার ভাইদেরকে বলতে চাই, এমন একটা জীবন, এমন সুন্দর একটা জীবন আমরা চাই কি চাই না? আর একটু জোরে বলতে হবে, চাই কি না? কে কে চাই একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সারসিনা দরবার শরীফ, আমিরে হিজবুল্লাহ হযরত পীর।